Hello friends, welcome back to our channel Pratick Fishing Videos. তো আজ আবারও চলে এসেছি ডালহৌসি লাল দিঘিতে, কেমন কি মাছ খাচ্ছে না খাচ্ছে তারই আপডেট দিতে। আজ এই রাস্তা ধরে হেঁটে চলেছি, ওপারে ঢুকিনি, ওপারে সিট নেই যেহেতু, একটা সিট আছে ওই জন্য আর ওপারে ঢুকলাম না। আজ তোমাদের 14 নম্বর সিটের এপার থেকে দেখাবো কিরকম কি মাছ খাচ্ছে না খাচ্ছে। দেখতে পাচ্ছ এখানে পার্ক মতো করা, আর এই পুকুর, এদিক দিয়ে হেঁটে চলেছি আজ। ওদিকে 31-এর সিট হয়েছে, সবই দেখাবো, যাবো ওদিকে। এই 14 নম্বর সিট, দাদারা বসে আছেন, মাছ কিন্তু হয়নি। এদিকে 15 16 নম্বর সিটে একটা সিট হয়েছে, 15 বসেনি লোক। অলরেডি পুকুরে খুব কম সংখ্যক সিট হয়েছে। এই এদিকে একটা সিটের ছোট মাছ হয়েছে, কি মাছ? কাতল, শাল মাছ, এস করে শাল মাছ ধরেছে। এই 16 নম্বর সিট, এদিকে কিন্তু আর সিট হয়নি, সিট খালি সব। ওদিকে 30 31-এ সিট হয়েছে, দেখাবো। অনেকক্ষণ বসেছিলাম বন্ধুরা, মাছ কিন্তু হয়নি একটাও, প্রায় আধ ঘন্টার বেশি বসে আছে পুকুর পাড়ে।
হ্যাঁ, আমি শুনেছিলাম।
এই জালেতে একটা ছোটো লাইলন টিকার আছে, আর মাছ নেই।
টনি ফনিরা যাচ্ছে, ওরা তো বলছিল, বলে এই মাছ তো ওরা ওখানে দিয়েছিল, এখানটা ওই মাছলা দিয়েছিল। হ্যাঁ, ববেরা এসেছিল এখানে, বলছিল টনি ফনিরা বললো তো 1000 কেজির মতো মাছ ছেড়েছিল।
যার খাচ্ছে মানে ভালো।
হ্যাঁ।
যাই বলো, লাল দিঘিতে মাছ ধরা মা অত সোজা না। এত পুকুরে ছিপ ফেলেছি আর আমি লাল দিঘিতে ফেলেছি। ও পুকুরকে বোঝা মানে মাথা চুপ।
দাদা এত মাছ খাচ্ছে, ছাতু শেষ হয়ে গেছে, আবার ছাতু মাখছে।
এরকমভাবে শুকনো পদে মাটা দিতে খুব ভালো লাগলো।
এদিকেও কিন্তু 30-31-এ মাছ হয়নি। আর কোন সিটের মাছ ওটা? তোমাদেরই বলছো না, দাদারা জাল দেখাতে চাইছে না, এই জাল পড়ে আছে, বড় বড় ধরেছে। এই লাইনটা একটা পেট ফুলে গেছে।
এইসব ভিডিও যদি দেখতে পাই ইউটিউবে কমেন্টে কিস্তি দেবো, তখন ভালো লাগবে তো। যদি দেখি।